আমার কিছু বোঝে না।
এই যদি কারোর ছলনা হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে।
বাবা কিছু
যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে বলে যে হ্যাঁ
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেটা সবার মাঝে মাইকে বলো।
এই তোর ইচ্ছাই হয়েছে না অনিচ্ছায় হয়েছিস কয়ে দে।
তুই জায়গার সঙ্গে গিয়েছিস সব কিছু বলে না।
আমি নিজের ইচ্ছায় হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তুমি স্বইচ্ছায় সজ্ঞানে তুমি যেটা এফিডেভিট করিয়েছো জজ কোর্টে, সেটা আমি পড়ে শোনালাম, ওর সাথে তুমি একমত কিনা?
একমত।
আলহামদুলিল্লাহ।
সঞ্জিত, আমি বলি শোনো, তুমি বাবা হিসেবে হাদিস কোরআনের আলোকে, সঞ্জিত আমার কথা শোনো, তুমি বাবা হিসেবে আমাদের মুসলমান ধর্মের হাদিস কোরআনের আলোকে তুমি বাবা বাবাই থাকবা, ঠিক আছে? তুমি বাবার আসনে থাকবা, কিন্তু তোমার ছেলে সে কিন্তু সজ্ঞানে স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই জায়গা থেকে পিছনের কোনো সুযোগ বা আমাদের পিছানোর কোনো সুযোগ কিন্তু আমাদের ধর্ম অনুযায়ী নেই।
এই ছেড়ে দে, ছেড়ে দে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এটাই কি ধর্ম? বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাউকে বলপূর্বক ধর্ম পরিবর্তন করলে কোনো ভগবান কি খুশি হতে পারে? সেটা কি আদৌ সম্ভব? সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে চোখ মুছতে মুছতে একটা ছেলে নিজের ধর্ম পরিবর্তন করছে, আর পাশে সেই ছেলেটি বাবার অঝরে কান্না। এইভাবে ধর্ম পরিবর্তন করে কার কী লাভ হবে সেটা যারা করছে একমাত্র তারাই জানে। এটাই যদি ধর্ম হয় তাহলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এরকম ধর্মকে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।
আমার কিছু বোঝে না।
এই যদি কারোর ছলনা হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে।
বাবা কিছু
যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে বলে যে হ্যাঁ
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেটা সবার মাঝে মাইকে বলো।
এই তোর ইচ্ছাই হয়েছে না অনিচ্ছায় হয়েছিস কয়ে দে।
তুই জায়গার সঙ্গে গিয়েছিস সব কিছু বলে না।
আমি নিজের ইচ্ছায় হয়েছে।
আলহামদুলিল্লাহ,
তুমি স্বইচ্ছায় সজ্ঞানে তুমি যেটা এফিডেভিট করিয়েছো জজ কোর্টে, সেটা আমি পড়ে শোনালাম, ওর সাথে তুমি একমত কিনা?
একমত।
আলহামদুলিল্লাহ।
সঞ্জিত, আমি বলি শোনো, তুমি বাবা হিসেবে হাদিস কোরআনের আলোকে, সঞ্জিত আমার কথা শোনো, তুমি বাবা হিসেবে আমাদের মুসলমান ধর্মের হাদিস কোরআনের আলোকে তুমি বাবা বাবাই থাকবা, ঠিক আছে? তুমি বাবার আসনে থাকবা, কিন্তু তোমার ছেলে সে কিন্তু সজ্ঞানে স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই জায়গা থেকে পিছনের কোনো সুযোগ বা আমাদের পিছানোর কোনো সুযোগ কিন্তু আমাদের ধর্ম অনুযায়ী নেই।
এই ছেড়ে দে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।